Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আপনার আপনার জিন্দেগিতে খুব খুশি আছেন, ভালো আছেন। সকালে উঠে গেছি, উঠে এবারে ছেলে মেয়ে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার জন্য করবো, টিফিন করব, তাই চাবিটা আনতে এসেছি। চাবিটা এখানে রান্নাঘরে রাখা থাকে। এই ব্রেড নিয়ে এসেছিলাম, রুটি, পাউরুটি, ওইটা সেকে একটুখানি আলু দিয়ে মানে স্যান্ডউইচের মতো করে দেবো, আলু দিয়ে পাউরুটি দিয়ে করে দেবো। আলু ছাড়া কিছু খায় না আমার ছেলে মেয়েরা, আমার মেয়েটা বিশেষ করে। আমার ছেলেটা সব রকম সবজি খায়, মেয়েটা কিছু আলু ছাড়া কিছু খেতে চায় না। মানে ওকে সবজির স্যুপ টুপ করে দিলে খায়, যে একদম খায় না তা নয়, সবগুলো খায়। এমনি কাঁচা যে দাঁতে চিবাতে হবে করতে হবে ওগুলো খায় না। সকাল সকাল দেখুন দরজা খুলছি, দরজা একটার পর একটা খুলেই যেতে হবে। এটা নার্সিংহোমে আছি। সকালের ওয়েদারটা দেখুন কি দারুণ, কি দারুণ, খুব সুন্দর ওয়েদারটা। সকালে ঘুম থেকে উঠতে হয়, মানে ওঠার ইচ্ছা থাকে না, কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন স্কুল যাচ্ছে। স্কুল গেলে তো 5টার সময় উঠতেই হয়। আর এই এখানে তো মানে বাসটা তাড়াতাড়ি আসে জামুরিয়াতে, আর অন্য জায়গায় অত মানে একটু 6টার সময় উঠলেও হয়, কিন্তু এই জামুরিয়াতে 6টা 10-এ আসে। মানে আমাকে 5টা, 5টা 10-এ উঠতেই হবে, না হলে অনেক মানে তাড়াহুড়ো করতে হয়, করতে হয়। তা হাতের নখগুলো দেখুন কীরকম কালো নেল পালিশ কিনেছিলাম, এই জন্য নখগুলো কেমন একটা হয়ে গেছে। এইটা কালো নয়, অন্যগুলো কালো নেল পালিশ কিনেছিলাম। রান্নাঘরের গেটটা খুলে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি। এখানে রান্নার মাসি আছে, রান্নার মাসিটাও খুব পরিষ্কার, সব পরিষ্কার করেই রাখে। পরিষ্কার যত থাকবে তত মনটাও ভালো লাগে আর মানে কাজ করতেও ভালো লাগে। আমি যেহেতু মানে রান্না করার সময় আমার একদম চারিদিকে মানে নোংরা হয়ে যায়, তারপরে অবশ্য পরিষ্কার করে নিই আমি যখন রান্না করি। রান্নারে বলছি 4টে আলু নিই, কেননা ওখান থেকে মানে ছটা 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 12টা আছে, সেই মতো করতে হবে, আলু দিতে হবে।
আলুগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর তাড়াতাড়ি বসিয়ে দেবো, সিটি দিয়ে দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করতে পারবো। সকালে জলখাবার বানাতে হলে মানে প্রেসার কুকার ব্যবহার করতেই হবে, না হলে আলু টালু সিদ্ধ হতে মানে আর একটাই ওভেন এখানে, একটাই মানে দুটো ওভেন নেই, একটাই ওভেন। এখন পেশেন্টপত্র কম তো, ওই জন্য একটা ওভেন রেখেছে। যখন এবার পেশেন্টপত্র আমাদের স্বাস্থ্যসাথীর মানে এ চলছে, কাজ টাজ চলছে, এখন এ হয়নি, ওটা হয়ে গেলে মানে তখন ওভেনটাও চেঞ্জ করে দেবে, তখন পেশেন্টের খাবার দিতে হবে, করতে হবে। এখন একটাই ওভেন আছে। রান্নাঘরটা বেশ বড়ই, কিন্তু বর্ষাকালে শীতকালে খুব ভালো। এই ওপরে টিন আছে তো, অ্যালবেস্টার বলে, টিন বলে, যে যা বলে, মানে গরমের সময় প্রচণ্ড রকম গরম হয়ে যায়। তিনতলার উপরে রান্নাঘর তো এমনি ভালো, অন্য সময় ভালো। তা বাবুরা এখন উঠে না, ওরা ঘুমাচ্ছে। আমি জলখাবারটা বানাতে বানাতে ফোন করে দেবো আমার হাজব্যান্ডকে যে উঠিয়ে দেবো। উঠিয়ে ও মানে ও ওইদিকে রেডি করে আর আমি এদিকে মানে এটা করি, একার দ্বারাই সম্ভব হয় না। বাড়িতে যখন থাকি তখন আরও তাড়াতাড়ি উঠতে হয় আমাকে, মানে খাবার বানাতে হবে, আবার দুটো ছেলে মেয়ের মানে যমজের মতো একদম, মানে বেশি দিনের ছোটো বড় নয় তো, 2.5 বছরের ছোটো বড়, এবারে যমজের মতোই ধরো, দুজনকেই মানে সব করে দিতে হয়। মেয়েটা যদি একটু আধটু করে, ছেলেটা তো একদম কুঁড়ে, করতে পারলেও করবে না, এত বদমাশ। ছোটো হলে কি হয়, ছোটোরা বেশি একটু আদুরে হয় না, আর মাদের কাছে ছেলেরা তো মানে যতই বদমাশ হোক আর যাই হোক, বেশি একটু আদরের হয়। আর বাবাদের কাছে হচ্ছে মেয়েরা, আমার মেয়ে হচ্ছে বাবার আদর, আর আমার ছেলে হচ্ছে আমার মায়ের। সে যাই পারো, জলখাবারটা বানিয়ে নিই। আবার অমন করে করে যাচ্ছিস, I card বলে।
তুই চল না, চল, আমি জানি তো তুই বলবি, তুই দেখে দেখে হাঁট। কি হলো পায়ে? কিসের জন্যে? কোথায় ব্যথা করছে বলিসনি তো? হাঁটুতে বলছে ব্যথা করছে। কি অবস্থা, পড়ে পড়ে।
জলের বোতলটা নিয়েছিস?
হ্যাঁ, পড়ে পড়ে গেছিল নাকি? পড়ে গেছিলি? তাহলে থায়ের মধ্যে ব্যথা করছে বলছিস, হাঁটতে কষ্ট হচ্ছে। গেট খোলা আজকে। পিটি না যদি করতে পারিস করিস না, বলবি আমার পায়ে লাগা আছে, হ্যাঁ? না হলে আরো বেশি লেগে যাবে।
পিটিতে খেলা হয়, পিটি করায় না।
তো খেলতে হবে না, বসে থাকবি, বুঝেছিস? যদি বেশি ব্যথা করে বলবি আমার পায়ে লাগা আছে, আমি হাঁটতে পারছি না, ঠিক আছে?
বেশি ব্যথা।
যা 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 যা, ওঠ, ওঠ। জল খাবি বেশি করে, আস্তে করে ওঠ। 6টা 7 হয়ে গেছে। কটায় আছে গাড়ি? বাই বাবু।
হ্যাঁ, দেশলাই, দেশলাই আসছে।
অনুদা আসলে পেয়ে যাবে তো স্ক্রিন।
অমনি করে না গো, এমনি করে।
এমনি ওপেন ক্যামেরাতে।
না না, ওই কালোটা।
ওপেন।
ক্যামেরা অফ করো, ভিডিওটা কেমন হয়?
পূজা করে নিয়েছি দেখো। ও ধূপ জ্বালতে গেছে, ধূপ জ্বলছে না, এত হাওয়া দিচ্ছে সকাল থেকে কি বলবো, ধূপ জ্বালতে গেলে খুবই অসুবিধা হচ্ছে। মা মনসাকে দুধ কলা তারপর ফুল ফুল সব দিয়ে দিয়েছি, পূজা করে নিয়েছি। ব্রাহ্মণ আর ডাকিনি, নিজেরাই বলি করে নিই। ব্রাহ্মণ ডাকলে এক্ষুনি বড় একটা ফর্দ লিস্ট ধরে দিবে, নিজেরাই করি এখন। যখন মা একদম, মা যখন আমাদের দেখবে, মাকেও আমরা দেখব, তখন নিজেদের ভালো করে পূজা করবে, এ করবো। এখন নিজেদের মতোই করি, এখন আমরা নিজেরাই করি এখানে, নিজেরাই প্রতিদিন ধূপ ফুপ দেখিয়ে দিই। আর যখন পূজা হয়, নাগ পঞ্চমী পূজা, এসব পূজা, তখন ফল প্রসাদ একটু দুধ কলা এসব নিয়ে এসে মাকে দিয়ে দিই নিজেদের মতন করে। মা তো সবার, মা তো দেখছেই, মানে মানে সবাইকে মানে ঠিক রাখবে, সবাইকে ভালো রাখবে। মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এটাই কামনা করি। আর মানুষকে মানুষের মতো পথে চলতে মানে শিখিও। মানুষ যদি মানুষের মতো হয় না, ভালো লাগে। মানুষ যদি জানোয়ার হয়ে যায় তখনই মানে একটা মন থেকে একদম ভালো লাগে না। আমরা মানে এই নার্সিংহোমটা নিয়ে কত যে মানুষের সঙ্গে কী বলবো, কত যে ঠকছি আর কত মানুষকে যে চিনছি, মানে কি বলবো, বলার ভাষা নেই, মুখে বলার ভাষা নেই। যদি সব কিছু বলা যেত মানে সব কিছু বলতে পারতাম, কিন্তু বলা তো সব কিছু সম্ভব নয়।
সে যাই পারে হোক, মা আছে, ভগবান আছে, সত্যের একদিন হবেই, মানে জয় হবে। আমরা সৎ পথে যদি থাকি ঠাকুর ঠিকই দেখবে। হ্যাঁ, প্রসাদ খাচ্ছে এখানে বসে বসে। আমার হাজব্যান্ড এসে গেছে। আজকে পেশেন্ট নেই, সকাল থেকে মুডটাও ভালো নেই, মনটা একদম পেশেন্টপত্র না হলে না, নতুন নার্সিংহোম তো ওই জন্যে একটু মনটা আমাদের ডিস্টার্ব আছে, একদম ভালো লাগছে না। আরে না, ওই জন্যে মানে ভিডিও ফিডিও করি না, তা বলি ব্লগস একটু করি, বসেই থাকি যখন, ওই জন্যেই ব্লগ ভিডিওটা করছি। ছেলে মেয়ে দুটো নেই, একটু মাথাটাও ঠান্ডা আছে। এবারে কী রান্না হবে বলো?
এগুলো দিয়ে আসে না লঙ্কা
আজকে তো নিরামিষ হবে, কী রান্না হবে?
কি হবে তুমি বলো? কচুটা করে দেবে,
কচুর তরকারি, কচুর তরকারি আর কি লাউ পোস্ত, লাউ ডাল করে দিতে পারি কি?
লাউ ডাল করে দিতে পারো।
লাউ ডাল আর কচুর তরকারি করে দেবো।
কচুর তরকারি, লাউ ডাল কচুর তরকারি। লাউটা পুরোটা লাগবে না লাউ ডাল করলে, অত বড় লাউটা ডালে বেশি দিয়ে দিলে বেশি ভালো লাগবে না। ডালে অল্প দিলে হয়ে যায়।
আর কি করবো?
কচু আমার পেঁপে ভাজা, পেঁপে ভাজা ওই পেঁপে ভাজার সময় গোল গোল তোমাদের।
পেঁপে ভাজা বলি একটু রূপচর্চা করে নিই, মানে পূজা এসে গেছে, সারা বছর তো মুখে কিছু লাগাই না, আমি পূজা আসলেই মানে একটুখানি রূপচর্চা করতে ইচ্ছা করে। ওই চারকোলের মানে সাবান ছিল, ফেস ওয়াশ ছিল, কী বলে না, ফেস স্ক্রাব ছিল, বাবা নাম ফাম জানি না, অত করি না, ফেস স্ক্রাবই বলে সেই, মানে একটু দানা দানা থাকে না, স্ক্রাব বলে মানে। আর ময়শ্চারাইজার ছিল, একটা লোশন ছিল, ওই লোশনটাই ময়শ্চারাইজার বলে। ওইটা মানে এক বছর আগে, এক বছর না, 6 মাস আগেই একটা মানে মেডিসিন কোম্পানি থেকে দিয়েছিল। তা অত মানে ওইসবের প্রতি আমার মানে কোনো ইয়ে থাকে না, মানে মুখের এই করতে হবে ওই করতে হবে, অত এনার্জি থাকে না এখন। আগে মানে বিয়ের আগে কত কী, বিয়ের পরে মানে সব এনার্জি লস। মনে হয় আমি শুধু একটু কাজ যেটা শিখেছি না সেটা করতে পারবো, আর মানে নার্সের কাজ করব, এই করব, এই করব, সংসারে ছেলে মেয়েদের মানুষকে ওইসব নিজের প্রতি আর যে সাজবো, এই করব, এই করব, মানে অত আর মানে ইচ্ছাই নেই। তবে এইটা এক্সপায়ার হয়ে যাবে কোথায় বলি না করেই নি, দেখছি ভালোই আছে, মুখে স্যুট করেছিল। আমি বলি দানা দানা বের হবে বা কিছু বের হবে, অনেক দিন পরে করিনি। তা আগে দুবার করেছিলাম, দেখতে মুখটা বেশ পরিষ্কার হয়ে গেছে আর বেশ মানে কিছু হয়নি। আর বয়সও তো হচ্ছে, বয়স হলে চামড়াগুলো তো মানে একটু শক্ত টাইপের হয়ে যায়, মানে তখন সহ্য শক্তি মনে হচ্ছে বেশি হয়ে যায়, ওই জন্যই মুখটা পরিষ্কার করছি। প্রথমে সাবান দিয়ে নিয়েছি, তারপর ফেস ওয়াশ দিয়ে নিয়েছি, তারপর ফেস স্ক্রাবটা এ করে দিয়ে দেবো, তারপরে লোশনটা মেখে নেবো, হয়ে যাবে, ক্রিমটা মেখে নেবো। মুখ পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন মুখটা পুরো চকচক করছে একদম, মানে ঝকঝকে হয়ে গেছে মুখটা, মোটা হয়ে গেছে। আর মোটাদের অতটা মুখটা কেমন ফোলা ফোলা লাগছে, মানে কম খেলে মানে যখন মোটা হবে তো কম খেলেও মোটা হবে, জল খেলেও মোটা হবে, হাওয়া খেলেও মোটা হয়ে যাবে। আর যারা রোগা আছে তারা যতই খাক, রোগারা মোটাদের থেকে বেশি খায়। তবু মাসি রান্না করে চলে গেছে, কচুর ঝোল করেছে, নিরামিষ। আজকে মনসা পূজা, ভাত উপাস করি না বাবা মনসা পূজার। এইটা আলুর তরকারি ছিল সকালে, আর এই যে লাউ ডাল করেছে, আর হচ্ছে পেঁপে ভাজা, সর্ষে বাটা দিয়ে পেঁপে ভাজা করেছে, এই প্রথম খাবো। সো ভালোই লাগছিল, ঝাল ঝাল করেছিল তো ভালোই লাগছিল। তারপরে শুয়েছিলাম, ওই আগের দিনেই বলে গেছিলো পেশেন্ট আর স্যালাইনের দ্বারা ইঞ্জেকশান যাবে, তাই এসছে পেশেন্টটা। তো স্যালাইন যখন দিচ্ছি তখন ক্যামেরা ধরার কেউ নেই, আমার হাজব্যান্ড আমার সঙ্গে একটু হেল্প করছিল, আর একটা সিস্টার আছে ও কী করছিল, আর দুটো তিনটে সিস্টার আসেনি মনসা পূজা বলে। তা ওই জেলকো লাগানোর ভিডিওটা আর করাই হয়নি, সেই ইঞ্জেকশান পুশ করছি আগের দিনে ওটাই দেখাচ্ছে, বলে একটু ভিডিও করো, ওই একটু ভিডিও করছে। মানে জেলকো স্যালাইন যে কেমন করে লাগাতে হয় এটা দেখাতে পারলাম না। ওই হাফ বোতল স্যালাইনের মধ্যে এই ইঞ্জেকশানটা দিতে হবে, এটা আয়রন ইঞ্জেকশান নাকি, এই পেশেন্টটা অ্যানিমিয়া আছে, ব্লাড তৈরি হয় না বলছে, ব্লাড দিতে হয়। আমার ছেলেটা কিরম বদমাশি করছে, এই পেশেন্টটা এসছে ওই ইঞ্জেকশান দিচ্ছিল। ঠিক আছে, বাই, আমার কাজ আমি করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারোর অসুবিধা হলে আমাদের নার্সিংহোমে চলে আসবেন, সব সময় খোলা আছে।
কমেন্ট করে জানাবেন যদি কোনো কিছু অসুবিধা হয়। আর এই নার্সিংহোমটা কোথায় জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন। ঠিক আছে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান সব মানুষকে যেন ভালো বুদ্ধি দেয়, ভালো পথে রাখে, সৎ পথে রাখে। ঠিক আছে, রাখছি। বাই এভরিওয়ান, বাই। সবাই ভালো থাকবেন।